না দেখতে পারে। তো সে কি? সে ছিল অন্যায়, একটা অপরাধী, একজন চোর, একজন খুনি। এই জন্য তার কথা মানে মুখে নিল আমার মনে হয় যে আমার সমস্যা হবে। যে ভালো করবে তার ভালো কথা বলতে হবে, আমি চাই না তার কথা বলতে।
আমার একটা প্রশ্ন আছে, আপনি গত কিছুদিন আগে আমরা দেখেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনি রাষ্ট্রপতি পদে দাঁড়িয়েছিলেন। হ্যাঁ, এই যে আপনি এটাকে কিভাবে দেখছেন যে শেখ হাসিনা অন্যায় করেছে, ইয়ে করেছে, বেগম খালেদা জিয়া তার আপোষহীনতা রয়েছে, আপনার কি গুণ রয়েছে?
আমি বলতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, আপনি একটা মানুষ, আমি একটা মানুষ। অবশ্যই আপনার একটা চিন্তা ভাবনা থাকবে, কিন্তু চিন্তা ভাবনা থাকার পরও আরেকটা চিন্তা ভাবনা থাকতে হবে, এটাই যে তুমি দেশের জন্য কাজ করতে হবে, দেশের জন্য লড়াই করতে হবে, কারণ দেশকে তুমি ভালোবাসতে হবে। তুমি আজকেও মারা যেতে পারো, কালকেও মারা যেতে পারো, কারণ আল্লাহ তোমার, তুমি যদি ভালো কাজ করো আল্লাহ অবশ্যই তোমাকে দেখবে, এবং কি তুমি মানুষের কাছেও পাবা, এই ফল পাবা। আর যদি তুমি অন্যায় করো, এই জন্য তুমি অনেক কিছু বলতে পারো, আমি রাষ্ট্রপতি হবো, আমি সরকার হবো, ওইটা হও আর না হও ওইটা কোনো বিষয় না, দেশের জন্য কাজ করা ওইটাই হলো আসল বিষয়, দেশের জন্য লড়ে যেতে হবে ওইটাই আসল বিষয়। কারণ চোর বাটপার আপনি দেখেছেন যে আমাদের দেশে দেশ চালাইছে, কিন্তু তারা কি করছে, দেশ থেকে টাকা পাচার করছে, এবং কি তারা কি অপরাধ কাজ করছে, এবং কি তারা আমাদের শিক্ষিত ভাইদেরকে জুলুম অত্যাচার করে তাদের চাকরি দিতে চায় নাই। তো আমি বলতে চাই, আপনার অবশ্যই একটা অধিকার থাকবে, আমি আজকে প্রধানমন্ত্রী হব, আমি আজকে চেয়ারম্যান হব, বা আমি আজকে রাষ্ট্রপতি হব, কিন্তু হন বা না হন আপনার ভিতরে আগে গুণ একটা থাকতে হবে দেশের জন্য। এই গুণটা আমার আছে, এবং কি আমি বলে দিয়েছি যে প্রেস ক্লাবের সামনে আমি যতদিন বাঁচবো দেশের জন্য কথা বলে যাব, এবং কি অন্যের বিরুদ্ধে কথা বলে যাব। যদি এই জায়গার মধ্যে আওয়ামী লীগ যে কোনো দল আসে, জামাত আসুক, বিএনপি আসুক, কোনো দলকে ভয় পাই না। 17 বছর থাকাকালীন আওয়ামী লীগ থাকাকালীন আমি কথা বলে গিয়েছি, এবং জুলাই আন্দোলন অংশগ্রহণ করার পরও প্রেস ক্লাবের সামনে কথা বলেছি, শাহবাগে কথা বলেছি, তখন ভয় পাই না। তো এখন কেন ভয় পাবো? আর কত বড় দল আসবে, সে বিএনপি আসুক, জামাত আসুক, যেই দল আসুক, আমি রুখে দাঁড়াবো। আমি প্রধানমন্ত্রী হই বা রাষ্ট্রপতি হই, ওইটা অন্য হিসাব, হইলেও হইতে পারি, না হইলেও হইতে পারি, এটা একটা আশা থাকে। তো অবশ্যই ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।
বর্তমান ধানের শীষ। আমরা আর কিছু কওয়া যাইব নি ভাই, আমরা কইতে পারবো নি।
সিলেটি, সিলেটি।
সিলেটি,
সিলেটি, সিলেটি, এটা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, সিলেটি ভাষা কর।
মাতিলাও বা, মাতিলাও, কিতা মাতিতায়, মাতিলাও।
সিলেটি, সিলেটি ভাষা কইবেন। সিলেটি ভাষা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
একটু জোরে মাতো রে বো।
ওই কালাম ভাই কোথায়?
জি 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 ভাই, আছি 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 আছি, সমস্যা নাই।
আপনিও যান, আপনিও লাইভে যান, আপনি ফোন দিয়ে দেন, আপনারটা আমরা পাইমু এর কাছ থেকে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইসমাইল হাসান, আমি শ্রীমঙ্গল উপজেলা বিএনপির একজন সদস্য এবং ৬ নং আশিদন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির বর্তমান সদস্য। এবং আমার ছাত্র জীবন থেকে আমি বিএনপির রাজনীতি করি, ছাত্র দল করেছি, যুব দল করেছি, কিন্তু আমার অ্যাক্টিভিটি এবং পারফরমেন্সের উপরে লিডাররা বিবেচনা করে আমাকে মূল দলে নিয়ে আসছেন। এবং আমরা শ্রীমঙ্গল থেকে গতকালকে ট্রেনে বাসে প্রায় 200 থেকে 250 মানুষ আমরা আইছি ও জানাজাতে অংশগ্রহণ করার লাগে। আসলে ঘটনা হয়েছে কি, ইচ্ছা করি আমরা শুদ্ধ ভাষা খোয়ার লাগে, কিন্তু আইও নারীর টানে।
আচ্ছা বলেন,
এই অবস্থা। আসলে আমরা খুবই ভালো লাগছে। আমার 42 বছর রানিং বর্তমান বয়স, এই 42 বছরের ভিতরে আমি দেশ বিদেশে প্রায় ইউরোপ, আমেরিকা বিভিন্ন রাষ্ট্রে আমার ঘোরার সৌভাগ্য হয়েছে। এর ভিতরে আমার জীবনে দেখি নাই যে একটা মানুষের জানাজায় এমন মানুষের অংশগ্রহণ এবং মানুষের কান্না। আমি খুবই আপ্লুত হয়ে পড়েছিলাম। এবং আমি যখন দ্বিতীয়বার আল্লাহু আকবারের ধ্বনি আমার কানে শুনে, আমি তো এদিকে ঢুকবার সুযোগই পাইছি না, তখন আমার চোখের পানিও আমি ধরে রাখতে পারি নাই। আসলে খুবই ভালো লাগছে। এবং উনি এমন একজন নেত্রী যে ইচ্ছা করলে আইসি জীবনযাপন করতে পারতেন, কিন্তু আমরা সাধারণ মানুষের কথা চিন্তা করিয়া উনি কিন্তু আইসি জীবনযাপনে যান নাই। এবং এমন একজন নেত্রী, ওনার স্বামীর ভিটা থেকে বিচ্যুত হয়েছেন, এক কাপড়ে ওনাকে বাসা ছাড়া করা হয়েছে। কিন্তু দেখেন আল্লাহর বিচার এমন এক বিচার হয়, দেখেন যে পীরের মার হইল ধীরে ধীরে বাংলার মানুষ ওনাকে চিনতে পারছে। আমার মনে হয় না সারা বিশ্বে ভিতরে এমন একজন নেতা জন্মগ্রহণ করবে আর এত সম্মানে সম্মানিত হয়েছেন উনি।
100 বছরের মধ্যে এরকম নেত্রী আর বাংলার বুকে আসবে না, পৃথিবীর বুকে মৃত্যুবরণ করলে এত জনগণ, এত মানুষ আসবে না। আমি কিশোরগঞ্জ থেকে আসছি দেখার জন্য।
আরেকটা।
আমরা কিন্তু অনেক লোক এখানে আসছি। অ্যাডভোকেট জালাল ভাই কিশোরগঞ্জ 2 আসনের এমপি প্রার্থী, ধানের শীষ মার্কা নিছে। তারেক জিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেই তারেক জিয়া, যেই বাংলার নেতা, দেশ নেতা, আমাদের দেশে আইসা আমাদেরকে সান্ত্বনা বানিয়ে দিয়েছেন। তিনি হাসপাতালে না গিয়ে আগে আমাদেরকে সান্ত্বনা বানিয়ে দিয়েছেন, অথচ তার মা হাসপাতালে পড়ে আছেন।
রাস্তায় ঘুমাইতো, আমি তাকে নিয়ে খাওয়াইতাম, লড়াইতাম, তার সাথে একত্রিত ছিলাম। তাকে আমি টাকা দিয়েছি, সে সেই টাকা দিয়ে খাইছে। আজকে সে আমাকে চিনে না। যেই দলের জন্য আমি কথা বলেছি, পিছন থেকে আমি বলছি যে খায়রুল এইভাবে না, এইভাবে চলবে, এইভাবে চালাইতে হবে, আমাদেরকে একটা দলের প্রধান হতে হবে, এই জন্য আমি কাজ করে গিয়েছি। কিন্তু খায়রুল কি করেছে?
দেশের মানুষ থেকে টাকা খায়, বিকাশের টাকা চায়, দেশের মানুষকে উল্টা পাল্টা কথা বলে, শুধু সে টাকার লোভ করে। আমি বলছি যে আমার কমিটিও বলছে যে এসব কথা হলে হবে না, তোমাকে দেশের কথা ভাবতে হবে, কারণ আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, এই জন্য আমি যদি মারাও যাই তবু আমার কোনো চিন্তা থাকবে না ইনশাল্লাহ।
খায়রুল দেওয়ানকে তো আমরা দেখছি এখন বড় বড়, আপনি কি দাওয়াত পাচ্ছেন?
অবশ্যই আমি দাওয়াত পাচ্ছি, শুধু আপনারা আমার খোঁজ খবর নেবেন। যদি আপনারা খোঁজ খবর না নেন তাহলে আপনারা আমার এই বিষয় জানতে পারবেন না। আপনারা দেখবেন যে আমি অনেক অনেক জায়গায় কথা বলছি, বক্তব্য দিয়েছি, এবং কি আমার বক্তব্যের মূলত বিষয় হলো এটাই যে আমি দেশের জন্য কাজ করতে চাই, দেশের মানুষের জন্য কাজ করতে চাই। এবার আমি প্রধানমন্ত্রী হই বা না হই ওইটা কোনো বিষয় না, দেশের জন্য কাজ করা ওইটাই আমার মূলত বিষয়।
আপনি বলেছেন শেখ মুজিবের জানাজায় মানুষের অংশগ্রহণ হয়নি এবং বেগম খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে।
আপনাকে তো আমি ওই টাইমেও বলছি যে কারণ বেগম খালেদা জিয়া একটা কথা, ভালো লোকের জন্য ভালো কিছু বলতে হবে, কারণ তিনি দেশের জন্য কিছু করেছেন এবং কি দেশের জন্য ভালো কাজ করেছেন, এই জন্য তার কথা বলতে হবে। বেগম খালেদা জিয়া বলেছেন যে আমি দেশ থেকে যাইতে চাই না, আমি দেশের জন্য কাজ করে যেতে চাই, দেশের মানুষের জন্য কাজ করে যেতে চাই।
আমি এক মিছিলে গেছি, এখান থেকে আমাকে অ্যারেস্ট করা হয়েছে। আমি জিকে গোস ভাইয়ের সাথে 23 দিন জেল খাটছি। এই হলো অবস্থা আমাদের রাজনীতি বাংলাদেশে। আসলে সঠিক রাজনীতির চর্চা যারা করে এরা আড়ালে থাকে। এবং এই যে জানাজা লোক, তো আমার বিশ্বাস, আমি আনুমানিক ক্ষুদ্র জ্ঞানী আমি আইডিয়া করতেছি মিনিমাম 3 থেকে 5 কোটি মানুষের ভিতরে আছে।
জানাজার বিষয় লোক কত হয়েছে কি আল্লাহ 5 কোটির উপরে হইব, 5 কোটির উপরে হইব।
হ্যাঁ, হয়তো 5 কোটি মানুষের ভিতরে আছে।
হ্যাঁ, 5 কোটি হবে, 5 কোটি হবে।
কিন্তু আমি আরও কয়েকজনের সাথে, আমি অনেক প্রশাসনের সিনিয়র কর্মকর্তাদের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে, ওনারা আমাকে এরকম একটা আইডিয়া দিছে। কারণ এখান থেকে আমি দেখেন, আমি উত্তরাতে, আমার বাসা উত্তরা থেকে আসতে আসতে আমি যখন ইয়াতে আসলাম আপনার ওই যে কুর্মিটোলা হসপিটাল, তারপরে আর গাড়ি
জানাজা শেষে রাস্তা পরিষ্কার হচ্ছে।
পরে পরিষ্কারও করছে, গাছও লাগাচ্ছে।
জানাজা শেষে সম্পূর্ণ মানুষ চলে গেছে। এখন রাস্তা পরিষ্কার কাজে নিয়োজিত আছে কর্মীরা সবাই, বিএনপির নেতৃ কর্মীরা সবাই রাস্তা পরিষ্কার করছে।